পৃথিবী ধ্বংসের বড় আলামত হল ইমাম মাহাদি বা ঈসা আলাইহিসসালামের আগমন। তাছাড়াও আরও অনেক আলামত আছে যার অনেকগুলোই প্রকাশিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমতে তেমনই একটি আলামত হল ফোরাত নদী, যাকে আরবিতে বলা হয় নাহারুল ফুরাত এবং ইংরেজিতে সেটিকে বলা হয় euphrates river. এটি তুরস্কতে উৎপত্তি লাভ করে সিরিয়া ও ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দাজলা নদীর সাথে মিলিত হয়েছে এবং শাত আল আরব নামে পারস্য উপসাগরে পতিত হয়েছে। ফোরাত ও দাজলা নদীর পানি ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় সভ্যতাগুলি বিকাশ লাভ করেছিল এবং এখন পর্যন্ত সিরিয়া, ইরাক এবং তুরস্ক এই তিনটি দেশের অনেক অঞ্চলই নদীটির ওপর প্রয়োজনীয় নানা ধরনের কাজে নির্ভরশীল এবং এই কারণেই নদীটি রাজনৈতিক বিভিন্ন উত্তেজনার এক বড় মহড়া। ভূগোলবিদ এল জোহরি ইউফ্রেটিসকে দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী বলে বিবেচনা করেছেন এবং তার মতে এটিই দুনিয়ার দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য ২৮০০ কিলোমিটার এবং এর আয়তন ৪,৪০,০০০ বর্গ সেন্টিমিটার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যায় এবং তার মাঝে থেকে একটি স্বর্ণের পাহাড় উন্মোচন হয়। মানুষ এই স্বর্ণের জন্য যুদ্ধ করবে এবং প্রতি ১০০ জনের মাঝে ৯৯ জনই মারা যাবে এবং তারা প্রত্যেকেই ভাববে হয়তো আমি সেই বেঁচে যাওয়া একজন হব এবং এই যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে অংশগ্রহণকারীদের মাঝে মাত্র ১% মানুষ প্রাণে বাঁচবে। নদীটি ২০২১ সাল থেকে গণহারে শুকিয়ে যাওয়া শুরু করেছে। নদীটির আগের অবস্থা এবং বর্তমান অবস্থা পাশাপাশি করলেই বোঝা যায় কতটা দ্রুত শুকিয়ে যাচ্ছে নদীটি। জলবায়ুর পরিবর্তন এবং বিভিন্ন বাঁধ নির্মাণের কারণেই নদীটি অল্প অল্প করে শুকিয়ে গেলেও ১৪০০ বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করেছে। সম্প্রতি ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে একটি সুড়ঙ্গ উন্মোচন হয়েছে, যে সুড়ঙ্গে রয়েছে নিখুঁত সিঁড়ি ও অবকাঠামো। অনেক প্রত্নতাত্ত্বিক ও গবেষকদের ধারণা ফোরাত নদীর আশেপাশে বা এর তলদেশে হয়তো একটা বিশাল স্বর্ণের খনি রয়েছে। কেউ বলেছেন এটি একটি প্রাকৃতিক খনি, যাতে প্রাকৃতিক নিয়মেই স্বর্ণ জমা হয়েছে। আবার কারো মতে এটি প্রাচীন কোনো সভ্যতার রেখে যাওয়া গুপ্তধন। তবে এই সুড়ঙ্গ পথ অনুসরণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্বর্ণের পাহাড়ের কথা বলেছেন সেই স্বর্ণের পাহাড়টি খুঁজে পাওয়া যাবে কিনা এ বিষয়ে এখনও নিশ্চিত করে কেউই কিছু বলতে পারেননি।